হে গাইস, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো বসে বসে ভিডিও দেখতেছিলাম, হঠাৎ করে একটা ভিডিও সামনে আসলো যে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে লোটস দিয়ে রামেন বানানো যায়। তো ভাবলাম খারাপ কি, একবার ট্রাই করি। তো বাবুকে জিজ্ঞেস করলাম যে বাবু তুমি কি নুডলস খাইবা? তো সে বলতেছে হ্যাঁ আম্মু। তো ওকে নিয়ে রান্না করে চলে গেলাম। ওরে এক পাশে বসায় দিলাম, বসায় এক চুলাতে ভাত বসাইলাম আর আরেক চুলাতে একটা আগেকার দিনের কড়াইয়া বসাই দিলাম, গ্যাসটা অন করে দিলাম। তো ভাতের সাথে একটা ডিম দিয়ে দিলাম, রামেনে তো ডিম লাগবেই। তো তেল দিয়ে পেঁয়াজ রসুন ভাজতে দিলাম। টমেটো সস বা সয়া সস এগুলো আমার বাসায় কিছু ছিল না, আমি এগুলা কিছুই দিইনি, শুধু এক্সট্রা করে এনে দিছি যে শুকনা মরিচ ভাইজা গুঁড়া করে দিছি। আর টমেটোর যে দাম, বাইরে টমেটো তো দেওয়া যাইব না। যখন 15 টাকা কেজি ছিল 2 কেজি টমেটো, তখন আয়না পেস্ট করে রাখছিলাম, তো হালকা একটু পেস্ট দিয়ে দিলাম। আর এক্সট্রা করে মাংস দেওয়ার মতো মুরগির মাংস আমার কাছে ছিল না। 2 দিন আগে মুরগির মাংস রান্না করছিলাম, ওইখানে সলিড পিসগুলো ছিল, ওইগুলা থেকে ছোটো ছোটো টুকরা করে দিয়ে দিছিলাম এই আর কি। পরে লুডুসের মশলাটা দিয়া হাঁটু সমান পানি দিয়া ভালো মতো কষাইয়া লুডুসগুলা দিয়ে দিলাম। লুডুসগুলা সিদ্ধ করা যখন হয়েছে, মানে ভালো মতো মশলা যখন লুডুসের ভিতরে ঢুকছে, কষানো হয়েছে, তখন নামাই নিছি। নামাই ডিম দিয়ে শসা দিয়ে একটু সাজাই নিছি এই আর কি। তো এখন আমি আর আমার মেয়ে টেস্ট করব যে আসলে এটা কীরকম হয়েছে। পরে খাওয়ার পরে দেখলাম যে খারাপ কি, ভালোই হয়েছে, মজা হয়েছে মোটামুটি মাশাল্লাহ। তো মেয়েরে জিজ্ঞেস করলাম যে বাবা কেমন হয়েছে বলো তো? তো মেয়ে আমার শুধু মাথায় নাড়াইতেছে যে এ আর কোনো কথা বলতেছে না। তো মেয়ের মাথা নাড়ানো দেখে আমার যে এমন হাসি পাইতেছিল যে সে শুধু বারবার মাথায় নাড়াইতেছে যে মজা হয়েছে মজা হয়েছে, আর হাসতেছিল। তো আজকের জন্য।